চলে এলাম আমার কবিতার ডায়েরি নিয়ে। বোধহয় দুটো কি তিনটে কবিতা হয়তো শুনিয়েছিলাম। তো আজকে আমি আর একটা কবিতা শোনাবো। আগেই বলি, আমি কিন্তু আপনাদের গান পয়েন্টে রাখিনি যে শুনতেই হবে। আপনাদের সময় থাকলে, ইচ্ছে থাকলে শুনবেন, কিন্তু হ্যাঁ, যদি শোনেন তাহলে একটু আমাকে জানিয়ে যাবেন কিন্তু, ঠিক আছে? ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, কিন্তু জানিয়ে যাবেন যে আপনি শুনেছেন। ঠিক আছে, শুরু করি তবে। কবিতার নাম একা আমি। লিখেছিলাম 29/3/2011-তে। একা আমি এই পৃথিবীর অজস্র ভিড়ে, শুধু আছে কল্পনা মনের ভিতরে। কখনো কখনো সকলের সাথে হইচই করে থাকি, কিন্তু তখন মনে হয় শুধুমাত্র দিচ্ছি নিজেকে ফাঁকি। আবার যখন আমি থাকি শুধু একা, তখনও তো মনে হয় জীবনটা যেন ফাঁকা। কখনো কখনো কথা বলে হই না ক্লান্ত, আবার কখনো মনে হয় ভীষণ আমি শান্ত। কখনো কখনো ভাবি আসল আমি কে, কিসে চাই। আবার কখনো ভাবি আসল নকলে কি বা আসে যায়। জীবন আপন প্রবাহ পথে যেভাবে চলছে চলুক, আমি শুধু তাতে তাল দিয়ে যাই, যে যা বলে বলুক। কিন্তু আমি নিশ্চিত জানি দ্বৈত মনোভাব রয়েছে আমার মধ্যে, কোনোটাই জয়ী হবে না জীবনের মহাযুদ্ধে। সবসময় আমি ভাবি কি হবে আমার, হায়, এভাবে কি কখনো সুখী হওয়া যায়? হিসেব নিকেশ করে দেখি সত্যি আমি একা। জানি না কেন পাই না আমি প্রকৃত সখী সখা। যাই হোক, কবিতাটা আমি লিখেছিলাম যেই সময়, সেই সময়ের গল্প আর এখনের গল্প আলাদা। এখন কিন্তু আমার মধ্যে মোটেও দ্বৈত মনোভাব নেই, একটাই মনোভাব, চঞ্চল। সেই সময় দুটো ছিল, এখন শুধু একটাই, মানে একটা জয়ী হয়েছে, চঞ্চল মনোভাবটা জয়ী হয়েছে, কিন্তু একটু দেরিতে হয়ে গেছে। মানে আগে আমি কখনো হঠাৎ বেশি কথা বলতাম, যেটা এই কবিতাতে লিখেছি, এখন আমি সব সময়ই বেশি কথা বলি। যাই হোক, আমি অন্তত আমার এই ক্যারেক্টার নিয়ে খুশি আছি, বাকিদের কি মনে হয় আমি জানি না। ধন্যবাদ, ধন্যবাদ।